ইসলামপুরের তৃণমূল নেতা বাপি রায় খুন মামলায় গ্রেপ্তার আরও এক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিষানগঞ্জ সংলগ্ন গোয়ালপুকুর এলাকার গার্ধারপা এলাকা থেকে মুক্কারাম রাহি নামে একজন শুটারকে পুলিশ গ্রেপ্তার করে। উল্লেখ্য, তেরোই জুলাই ইসলামপুর শ্রীকৃষ্ণপুর এলাকার একটি ধাবাতে খুন হতে হয়েছিল তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তথা তৃণমূল নেতা বাপি রায়কে। ঘটনায় অনিকেত সরকার নামে একজনকে পুলিশ বিধাননগর থেকে গ্রেপ্তার করেছিল, কিন্তু ঘটনার এক মাস পার হয়ে গেলেও অনিকেত সরকার ছাড়া আর কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারছিল না। অবশেষে মুক্কারাম রাহি নামে এই শুটারকে পুলিশ গ্রেপ্তার করলো। চোদ্দ দিনের পুলিশি হেফাজত চাওয়া হলে বিচারক দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
একজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, আহ, একটু যদি বিষয়টা বলেন আপনি।
হ্যাঁ, দেখুন, আজকে আহ, মুক্কা রাম রাহি নামে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে। আহ, এই কেসে আহ, তাকে প্রিভিয়াস একজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করা হয়েছিল, আহ, যার নাম হলো অনিকেত আহ, সরকার। ডিউরিং ইনভেস্টিগেশনে তার লিডিং স্টেটমেন্ট অনুযায়ী এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী তাকে আইডেন্টিফাইড করা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয় আহ, গোয়ালপুকুরের আহ, থানার গাড়ধাপ্পা নামক জায়গা থেকে। এবং আরও এই কেসে ফোরটিন ডেজ পিসিপিআর চেয়েছিল তার, আহ, তো লার্নেড কোর্ট আফটার হিয়ারিং সেটা টেন ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে।
বললাম যে আহ, কি ভূমিকা ছিল এই মোকাররম রায়ের?
এই কেসে প্রাথমিকভাবে এখনও তার ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। পিসি ডিউরিং পিসি পিরিয়ডে তাকে ইন্টারোগেশন করে আরও কেসটা ডিসক্লোজ করা যাবে।